তো বন্ধুরা ঘুম থেকে উঠে আমরা স্নান করে ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে গেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমরা এখন যাব মার্কেটে। আর আমি রেডি হয়ে গেছি, প্রিয়া রেডি হচ্ছে, আর রিশা রেডি হয়ে গেছে। রিশা রেডি হয়ে বাইরে ঘুরু ঘুরু করছে। আর ব্যাগটা গোছানো হয়ে গেছে রিশার জন্য, জাস্ট যাবতীয় খাবার রিশা যেটা রাস্তাতে খেতে হবে। তো আমরা মার্কেটে যাচ্ছি একটাই কারণ, কারণ দুদিন পর আছে ষষ্ঠী, আর শাশুড়ি মা কালকে ফোন করেছিল, আমাকে ইনভাইট করেছিল ষষ্ঠীতে যাওয়ার জন্য। তো যেহেতু ষষ্ঠীতে যেতে হবে, তাও মার্কেটে যেতেই হবে, কিছু কিনতে হবে। তো এখন আমরা ডিসাইড করিনি কি কিনবো, চলো মার্কেটে যাওয়া যাক, তারপরে দেখা যাক আমরা কি কিনি। তোমার সঙ্গে থাকো। এই দেখো আমাদের ইস্যু রেডি হয়ে গেছে, আর জুতো পরে দেখো। ম্যাম জুতো আওয়াজ করো, ম্যাম প্যাম প্যাম প্যাম। হ্যাঁ, তো চলো যাওয়া যাক নাকি? রেডি? চলো তাহলে যাওয়া যাক মার্কেটে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, আর পিয়া চলে আসছে, আমরা দোকানে চলে আসছি। আমরা রাস্তার মধ্যে ডিসাইড করে নিয়েছি কী দিব, যেহেতু সবাই ড্রেস দিবে তো আমরা ড্রেস দেবো না, আমরা জুতা দিব। চলো চলে আসছে, আমরা খাদিমসে এখন ঢুকবো। চলো যা ঢুকো আগে। বলো, বয়স্কদের জুতা এখানে হবে না?
ঠিক আছে, থাক তাহলে আসি। ওই হয় নাই হে, একটা বাজে গেল।
প্রিয়া দেখছে জুতো,
আবার আগামী সপ্তাহে।
দেখো দুইজন পছন্দ করো। মার দেখো না, মারটা দেখো। তো আমরা বাবুর জুতা সিলেক্ট করে নিয়েছি, এখন মার জুতা দেখছি। আর রিশাকে দেখো, রিশা একা একা খেলছে। এ রিশু খেলছো? হ্যাঁ। আর প্রিয়া সিলেক্ট করছে মার জন্য জুতো। হ্যাঁ, এটা মোটামুটি পছন্দ হয়ে আসছে, কিন্তু সাইজটা বুঝতে পারছি না কি হবে। আর এদিকে রিশা দেখো এসে খাওয়া শুরু করে দিয়েছে। কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? লেস? আচ্ছা, ওটা নিবা? আটা লালটা? হ্যাঁ, এখনো ডিসাইড করতে পারছি না। হয়ে গেছে আমাদের জুতো নেওয়া, এখন আমরা অন্য দোকানে যাবো, আর যেতে যাবো একটু, ওখানে কিছু নেবো, তারপর বাড়ি দিকে রওনা দেবো। আবার গিয়ে আমার ডিউটিতে যেতে হবে।
হাই।
তো ফাইনালি আমাদের জুতো সিলেক্ট করা হয়ে গেছে। তো এখন আমরা ক্যাশ কাউন্টারে চলে আসছি, এখানে ক্যাশ করে তারপর আমরা বেরিয়ে যাব নেক্সট দোকানে, যেহেতু আমাদের অন্য কিছু নিতে হবে। আমাদের জুতো নেওয়া হয়ে গেছে, এখন অনেকক্ষণ টাইম লেগে গেল এখানেই। তারপর অন্য দোকানে যাব, গিয়ে আমাকে আবার বাড়িতে ফ্রেশ হয়ে ডিউটি যেতে হবে, তোমাদেরকে সেটা আগেই বলে দিচ্ছিলাম। তো আমাদের জুতো চলে আসছে, আর এখন আমার পেমেন্ট করাও হয়ে গেছে। তো বেরিয়ে পড়েছি আমরা দোকান থেকে, এখন চলে আসছি রাস্তায়। এখন আমরা চলে যাব আরজিতে। আরজিতে ঢুকে সেখানেও আমাদের কিছু নিতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক। ভেতরে ঢুকে দেখি আজকে দোকানটা মোটামুটি ফাঁকা ছিল, ফাঁকা থাকারই কথা, কারণ আমরা এসেছি দুপুর 12:30টার সময়। এই সময় দোকানটা একটু ফাঁকা থাকে। তো আমাদেরকে দেখাচ্ছে অনেক গেঞ্জি, কিন্তু পছন্দ হচ্ছিলো না। দিদি ফোন করেছিল, দিদি ফোন করে বলেছিল একটা গেঞ্জি নিতে, সে কারণেই আমরা আরজিতে আসা, না তো আমরা আরজিতে আর আসতাম না। তো আমাদের গেঞ্জি সিলেক্ট করতে একটু টাইম লাগছিলো, যেহেতু পছন্দ হচ্ছিলো না, অনেকগুলো দেখাচ্ছিলো তাও। তারপর শেষমেশ আমরা একটা পছন্দ করে নিলাম, আমাদের নেওয়া হয়ে গেছে। এবার আমরা চলে এসেছি ক্যাশ কাউন্টারে। এবার কিন্তু কাউন্টার থেকে পেমেন্ট করছে প্রিয়া নিজেই। তারপর পেমেন্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো সিধা বাড়িতে, কারণ রিশা খেলছে আবার একা একা, আবার রিশার ঘুমও পাচ্ছে বলছে। তো চলো বাড়িতে যাওয়া যাক। চলে আসছি আমরা মার্কেট থেকে। ওই দেখো পুচকুটো যাওয়ার সময় দিদি সাথে আছে, দিদিরা কালকে মার্কেটে যাবে। আমরা মার্কেট থেকে চলে আসছি। এই যে রিশা দেখো ঘুমিয়ে পড়ছে, আর প্রিয়ার হাতে marketing এর ব্যাগ। তো ওই যে আমরা গেটের সামনে এখন ঢুকবো, তারপরে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তো চলো বাড়িতে যাওয়া যাক। তো মার্কেট থেকে এসে আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। ফ্রেশ হয়ে প্রচণ্ড খিদে লেগেছিলো, যেহেতু মার্কেটে আমরা কিছু খাইনি। দেখো প্রিয়াও খাওয়া শুরু করে দিয়েছে। প্রিয়া এসে সঙ্গে সঙ্গে গরম গরম পাঁপড় ভাজা করলো,
পাঁপড় ভাজা, আলু ভাজা করলাম,
গরম গরম আলু ভাজা করলো।
আর ডাল, আলু সিদ্ধ আর পুঁইশাকের ঘন্ট রান্না করে থুয়ে গেছিলাম।
সকালবেলা রান্না করে থুয়ে গেছিলো।
আজকে নিরামিষ, সোমবার, তাই আজকে নিরামিষ।
তো আজকে সোমবার দেখে আমাদের নিরামিষ। আর হচ্ছে রিশা তো ঘুমিয়ে পড়েছিল, রিশা এখনও ঘুম থেকে ওঠেনি। আর মার্কেটে তো দেখতেই পারলে রিশা ঘুমিয়ে পড়েছিল, সেই জন্য রিশার জন্য কিছু marketing করা হয়নি। তো ভাবলাম খাওয়া দাওয়া করে একটু ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়বো পাশে মার্কেটে, রিশার জন্য কিছু কিনে নিয়ে আসবো, যেহেতু আমরা ষষ্ঠীতে যাবো, রিশার জন্য নতুন কিছু নেওয়া হয়নি নাকি?
হ্যাঁ, ষষ্ঠীর উপলক্ষে রিশার জন্য কিছু জামা কাপড় কিনবো, আর ওর জুতো কিনতে লাগবে নতুন।
হ্যাঁ,
এইসব।
তো ওর জন্য জামা কাপড় কিনবো, জুতো কিনবো, আমাদের জন্য কিছু কিনবো না, যেহেতু আমাদের সব কিছু আছে আগে থেকে, নতুন নতুন কতগুলো ইউজ করা হয়নি রিশারও।
যদি আমাকে দিতে পারো তাহলে দিও একটা,
আচ্ছা আগে মার্কেটে যাওয়া যাক, তারপরে দেখা যাক কি নিই কি না নিই। তো সঙ্গে থাকো তোমরা, আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে কিছু ফ্রেশ হয়ে আবার মার্কেটে রওনা দিতে হবে আমাদের, নাকি?
তোমার নিতে লাগবে না। পরে দেখা হবে, পরে দেখা হবে।
পরে দেখা হবে, টাটা। তো ফ্রেন্ডস আমরা এখন রেডি হয়ে গেছি, আমরা এখন যাব বাজারে কিছু বাজার করতে, আমাদের জন্য না রিশার জন্য। তো রিশা বাইরে যাওয়ার জন্য একেবারে ব্যস্ত হয়ে পড়ছে, এখন বাইরে যাব। তো চলো যা যা কি নিয়ে আসছি, প্রিয়া রেডি হয়ে গেছে, তো চলো আগে যাই, তারপর দেখা হবে।
চলো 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 চলো, আমরা যাবো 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 যাবো।
চলে এসেছি আমরা কাপড়ের দোকানে, আর দোকানে এসে দেখি দোকানে কিন্তু ফাঁকাই ছিল, আজকে গরম ছিল প্রচণ্ড, আর রিশা নিচে নামছিল না। তারপর আমরা ধীরে ধীরে রিশার ড্রেসগুলো সিলেক্ট করে নিলাম। প্রথমে তো যেহেতু গরম পড়েছে সেজন্য গরমের জন্য দুটো ট্রেপ নিয়ে নিলাম আর একটা ছোট স্কার্ট নিয়ে নিলাম। তারপর আরও ড্রেস সিলেক্ট করছিলাম, কোনটা নিব বুঝতে পারছিলাম না। তারপর অনেকক্ষণ বাছাবাছি করার পর একটা শর্টস নিয়ে নিলাম। তো রিশার ড্রেস মোটামুটি নাও কমপ্লিট। এখন পিয়াকে আমি একটা ড্রেস নিতে বললাম, যেহেতু ষষ্ঠীতে যাবো, একটা নতুন ড্রেস আমি পিয়াকে গিফট করছি। তো রিশার ড্রেসটা তোমরা দেখতে পারলে, আর পিয়ার ড্রেসটা সিক্রেট আছে, সেটা পরে ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা আজকের জন্য টাটা, পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর ষষ্ঠীতে আর একটা ভিডিও তোমরা পেয়ে যাবে। আজকের।